নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি চিকেন কচুরি বা চিকেনের কচুরি। তো বন্ধুরা, সামনেই তো ফেস্টিভ সিজন, তো এই সময় কিন্তু আমরা ফাস্ট ফুড বা বাইরের রাস্তার যে সমস্ত দোকান থাকে সেখান থেকে অনেক রকমের খাবার খেয়ে থাকি। তো স্ট্রিট ফুডের মধ্যে বা বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের চিকেন কচুরি পাওয়া যায়। তো সেই চিকেন কচুরি আমি বাড়িতে কি করে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর প্রথমেই বানিয়ে নেওয়া চিকেন কচুরি একটা ছিঁড়ে বা কেটে আপনাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে দেখতে। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য এখানে আমি 2 কাপ ময়দা, 150 গ্রাম চিকেন আমি পেস্ট করে নিয়েছি বোনলেস, নিয়েছি পেঁয়াজ কুচোনো, ধনেপাতা কুচোনো, লঙ্কা কুচোনো, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। প্রথমেই ময়দাটা মেখে নেব। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আগেই বলেছি। দিয়ে দিলাম 1 টিস্পুন মতন তেল আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়দা মাখা তো আলাদা করে দেখানোর কিছু নেই, তো ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, মিশিয়ে নিয়ে এবার যেরকম জল লাগবে একটা মোটামুটি সেমি টাইট do আমি রেডি করে নেব। তো দেখুন, জলটা আমি একবারে দিলাম না, যেরম যেরম লাগবে সেরম সেরম দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। ডোটাকে মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো ময়দাটা মেখে রেখে দিয়েছি, এদিকে তেলও গরম করে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এখানে আমি রাইস ব্র্যান অয়েল গরম করেছি, ওই 1 টিস্পুন মতন তেল দিয়েছিলাম, বেশি তেল কিন্তু এখানে দিইনি। তো পেঁয়াজটা হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি 1 টিস্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ আর আদা রসুনটাকে একটুখানি আমি কাঁচা ভাবটা ভালো করে কাটিয়ে নেব। তো দেখুন, মোটামুটি কাঁচা ভাবটা কিন্তু কেটে গেছে। এইবার দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একটুখানি আমি ভালো করে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু মোটামুটি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। এবার সব কিছু কষিয়ে নিচ্ছি। তো মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পরে এখানে 150 গ্রাম চিকেন আমি মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে নিয়েছিলাম বা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি বোনলেস চিকেন ইউজ করেছি। তো দেখুন, এবার ভালো করে আমি মশলার সাথে চিকেনটাকে ফ্রাই করে নেব।
আপনারা দেখুন খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মিশিয়ে নিয়েছি, আর চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে ঝুড়ো ঝুড়োও হয়ে গেছে। এইবার কুচনো ধনে পাতা ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর চিকেনটা কিন্তু সেদ্ধ করতে হয়নি, যেহেতু পেস্ট করে নিয়েছিলাম তার জন্য কিন্তু চিকেনটাকে ফ্রাই করতে করতেই চিকেনটা পুরো কুক হয়ে গেছে। আর তার পাশাপাশি একটুখানি গরম মশলার গুঁড়োও আমি দিয়ে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু পুরটা রেডি করে নিলাম। তো বন্ধুরা পুরটা রেডি করতে 10 মিনিট সময় লেগেছিলো, আর ময়দাটাও কিন্তু সেই 10 মিনিটে সেট হয়ে গেছে, আর পুরটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো লেচিগুলো কেটে নিয়েছি দেখুন। এইবার এইভাবে বাটির মতন করে নিচ্ছি, যেভাবে সচরাচর আমরা ময়দার মধ্যে মানে কচুরিতে পুর ভরে থাকি সেইভাবেই আমি পুরটা ভরে নিচ্ছি। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি দিয়ে দিলাম দেখুন। দিয়ে এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। বন্ধুরা এই চিকেন কচুরি একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, জাস্ট অসাধারণ হয়। আর এখন তো ফেস্টিভ সিজন চলছে, এই সময় বাড়িতে বিভিন্ন সময় গেস্ট এসে থাকে, তো গেস্টদের জন্য কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। আর আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখুন এইভাবে আমি সব কটা লেচিতে ভালো করে পুরটাকে ভরে নিচ্ছি। এইবার আমি কচুরিগুলো বেলে নেব, তার জন্য সামান্য একটু ওপর থেকে ময়দা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি বেলে নিচ্ছি। আর জায়গাটা কিন্তু অবশ্যই আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। তো দেখুন এইভাবে মিডিয়াম সাইজের, খুব বড় না আবার খুব ছোটও নয়, মোটামুটি সাইজের আমি বেলে নিলাম। এইভাবে আমি সবকটা কিন্তু বেলে নেব। তো সেম প্রসেসে আমি আবারও একটা বেলে নিচ্ছি দেখুন। এইভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। তো কচুরি বেলাটা তো আর দেখানোর কিছু নেই, আমরা সবাই কচুরি কম বেশি ভালো করে বেলতে পারি। তো দেখুন এইভাবে সবকটা আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবার ভাজার প্রসেসে চলে যাব। ভাজার জন্য রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার আমি একটা করে কচুরি অর্থাৎ চিকেন কচুরি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখুন গরম তেলটা কিন্তু এইভাবে ওপরে দিতে হবে। এইভাবে ওপরে দিলে কি হয়, কচুরিগুলো খুব সুন্দর ফোলে আর ফেটে যায় না। তো আমি একটু উল্টে দিচ্ছি এবার। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কত সুন্দর ফুলে যাচ্ছে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এই কচুরিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই কচুরিটা কিন্তু গরম গরম আলুর দম, ফুলকপির তরকারি বা যে কোনো তরকারির সাথে কিন্তু ভালো লাগবে। তো দেখুন একটা আমার ভাজা হয়ে গেল, আমি এইভাবে আরও একটা ভেজে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, শীতকালে কিন্তু এইরকম ভাজাভুজি কচুরি খেতে গরম গরম খুবই ভালো লাগে। আর সামনেই তো ক্রিসমাস, 31st, তো সেই সময় তো আমরা এই ধরনের একটু ভাজাভুজি খেয়েই থাকি। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু কচুরিগুলো আমার একদম রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, কচুরিগুলোকে আমি এই রকম একটা ঝুড়িতে সার্ভ করেছি। আর এবার একটা কচুরি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতরটা কিন্তু একদম চিকেনের পুরে কিন্তু একদম ফুলফিল, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি চিকেন কচুরি বা চিকেন কিমা কচুরি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।